শুভ দুপুর। দেখো, অনেকেরই পছন্দ, কে করো কি না জানি না, অনেকেরই আবার পছন্দ খুব এই নিম বেগুনটা। নিম বেগুনের জন্য এই যে বেগুন কেটে রেখেছি, হলুদ দিয়েছি ভিতরে, নুন দিয়েছি, এখন তেলের মধ্যে ছাড়বো। তার আগে হচ্ছে নিম পাতাটাকে ভেজে নিয়েছি এরকম করে, ঠিক আছে, একদম মচমচা হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনটা যে হয়ে যাবে তখন নামানোর আগ দিয়ে মিষ্টি এবং নিম পাতা দিয়ে নামাবো, ঠিক আছে। এবার তেলের মধ্যে বেগুনটা ছাড়ছি। বেগুনটা দিয়ে লাল লাল করে একটু ভাজা হবে। তারপরে হচ্ছে নিম বেগুন কার কার ফেভারিট বলো দেখি, লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, নিম বেগুন তো খুব ভালো, মানে বলে খাবার প্রথমেই হচ্ছে তিতে আর খাবার শেষে হচ্ছে চাটনি, দুটোই বেশ ভালোই লাগে, তাই না? প্রথমে একবার যখন মুখে দেবে নিম পাতাটা একটু বেশি দিলে কি বেশ ভালো লাগে। কারণ কি, প্রথমে তোমার স্লাইট একটু তিতে লাগবে, কিন্তু পরের গ্রাসে আর তোমার সেটা লাগবে না একদম। আমি আগে খেতে পারতাম না, এত তিতা লাগতো, কিন্তু এখন খেতে খেতে মানে কি এই নিম বেগুনটা এই সময় গরমের সময় খুব ভালো খাবার, সবার শরীরের পক্ষেই এটা উপকার, কারণ নিম পাতা অনেক গুণ আছে। বেগুনের গুণ নেই, কিন্তু নিমের গুণ আছে। নিম পাতা দিয়ে ওই বেগুন দিয়ে করলে পরে সেটা দিয়ে মানে গরম গরম ভাতের সাথে খাবে, জাস্ট কি বলবো, শরীরের দিক দিয়েও ভালো লাগবে আর উপকার, আর হচ্ছে নিম বেগুন খেতেও ভালো লাগে। যারা পছন্দ করে না তিতা খাওয়া, তাদের তো মানে এটা তারা হচ্ছে ভয়ে খায় না, মানে তিতা লাগবে সেই ভয়ে তারা হচ্ছে নিম বেগুনটা খায় না। কিন্তু একবার ট্রাই করো, যারা যারা খাও না, নিম বেগুনটা খাওয়া উপকার, প্রত্যেকের শরীরের পক্ষে উপকার, ঠিক না? এই বিশেষ করে হচ্ছে এই গরমের দিনে তুমি যদি সকালবেলা খালি পেটে হচ্ছে মেথি জল, মেথি একটু রাত্রিবেলা গ্লাসে করে ভিজিয়ে রাখলে পারে না, সেই মেথি জলটা ছেঁকে নিয়ে জলটা খেয়ে নিলে তোমার এই যে মানে এই গরমের দিনে তোমার মায়ের দয়া, তারপর হচ্ছে সেই হয় না, তার জন্য হচ্ছে কি মায়ের দয়া হলে পরে তখন না দেখবে এই মেথি ভিজানো জল খেতে বলে। তাই বলছি সকালবেলা ঘুমের থেকে উঠে এক গ্লাস যদি মেথি ভিজানো জলটা খাও, এটা শরীরের পক্ষে অনেক উপকার, অনেক। যাদের গ্যাস ফ্যাস আছে, হ্যাঁ, শরীরে অম্বল, সেটাও একদম সেরে যায়। রোজ খেতে হবে, দুই একদিন খেলে কি হয় বলো? যে কোনো কিছুই কি দুই একদিনে কভার হয়? কোনো কিছুই তা হয় না। খেতে মানে বেশ কয়েক, এক মাস তো অন্তত খেতেই হবে না, খেলে পরেই তো বোঝা যাবে তার গুণাগুণ কী।
একটু ঢেকে রেখেছিলাম কয়েক মিনিটের জন্য। দেখো এরকম টাইপের হয়ে যাবে। এরকম টাইপের হয়ে গেলে, জানি তোমরা অনেকে আবার নিম পাতাটা তেলে দিয়ে নিয়ে বেগুনটা ছেড়ে দাও, কিন্তু ওইভাবে না করে এইভাবে খাবে করে, এটাও একরকম, ঠিক না? আমি এভাবেই করি। আর একটু মিষ্টি দেব, ঠিক আছে? মিষ্টি মাস্ট। মিষ্টি দিলে তাহলে তিতার মধ্যেও মিষ্টি, হ্যাঁ তিতার মধ্যেও মিষ্টি দিয়েই দেখো না, খেয়েই দেখো না, তোমাদের স্বাদটা আর এই স্বাদটার মধ্যে একটু তফাৎ পাবে কিছুটা। আর নিম পাতাটাকে এরকম ডাস্ট করবে, ঠিক আছে, হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, বেশ মচমচা তো, কচি পাতা আরও। এবার হচ্ছে এটাকে ফেলে দিয়ে দেবো, ব্যাস। এভাবে করে খেয়ে দেখো, নিম বেগুন সত্যি এই গরমের দিনে প্রত্যেকের উপকার। ঠিক বলছি কিনা একটু কমেন্টসে জানিও, উপকার কিনা। মা ঠাকুমারা বলতেন আগে দিনে, আমার মাকেও হারিয়েছি, ঠাকুমাকেও হারিয়েছি, শাশুড়ি ছিলেন তাকেও হারিয়েছি। তারা বলতেন আমার হাতের নিম বেগুন আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার মা, নিজের মা খুব ভালোবাসতেন। বলে মানে মুখে লেগে থাকে বলে এরকম লাগে তাদের কাছে, লাগতো। এখন তো নেই তারা। আমি এইভাবেই করি নিম বেগুনটা। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কমেন্টসে জানিও, ঠিক আছে, কে কে পছন্দ করো নিম বেগুন, কে কে পছন্দ করো না। রাখছি।